একদম ইজি জাম্পিং, একদম ইজি জাম্পিং।
ওরে ভাই,
হ্যাঁ, একদম ইজি।
মানে এত ইজিতে স্প্রিং খেলে।
জি জি জি। এটার সাথে থাকবে আপনার হাওয়ার জগ, গানের বক্স, আমার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বড় মতো সাজাবেন।
আচ্ছা,
ঠিক আছে, এই গাড়িটার দাম পড়তেছে মাত্র, চার্জার সহ নেন সেই ক্ষেত্রে ৭৬,০০০ টাকা পড়বে। আর যদি চার্জার ছাড়া নেন কেউ, সেই ক্ষেত্রে দাম পড়বে হলো আপনার ৭২,০০০ টাকা। আর যদি মাত্র ৭২,০০০ টাকা।
কি বলেন ভাই, মাত্র ৭২,০০০ টাকা।
আর যদি যে একজনের মাথা ঘুরতেছে সমস্যা, সে চাইলে আবার এদিকে সিটটা করে নিতে পারবে। ঠিক আছে, হ্যাঁ, মাথা ঘুরানোর দিন শেষ, এখন আর মাথা ঘুরানোর দিন নাই।
ওয়াও, তার মানে মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা, যারা গাড়িগুলা কিনে ভাই অনেক কষ্টের টাকা দিয়ে গাড়িগুলা কিনে।
ঠিক আছে, অনেক কষ্টের টাকা, অনেক ঋণ করে নিয়ে আসে, সুদে নিয়ে আসে, ধার করে নিয়ে আসে।
রাইট
আমাদের ব্যবসাটা মূলত হলো গরিবের সাথে ব্যবসা।
রাইট।
আমরা গরিবকে ঠকা কখনো ব্যবসা করি না।
আচ্ছা,
নিলেও নিতে পারেন, ১০০ পিস চাইলেও দিতে পারবো। কেউ যদি খোলা চাই খোলা দিতে পারবো, কেউ যদি ফিটিং চাই ফিটিং দিতে। মাত্র ৮৬,০০০ টাকা, মাত্র ৮৬,০০০ টাকা।
মাত্র ৮৬,০০০ টাকায় হাজার হাজার ব্যাটারি কত লাগবে আপনাদের, সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাড়ি লাগে, ব্যাটারি লাগে, সম্পূর্ণ মালামাল এখান থেকে আপনারা পাইকারি রেটে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ। মজনু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা সাদ্দাম, আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই, আমি আপনাকে এখন দেখাবো আমাদের গাড়ি, খোলা গাড়ি কিভাবে ফিটিং হয়। হ্যাঁ, এগুলা গাড়ি আমার, হ্যাঁ সরাসরি ফিটিং করতেছি, কিভাবে ফিটিং হইতেছে সব আপনি এখানে দেখান।
আচ্ছা আচ্ছা, এই সরাসরি এখানে আপনারা ফিটিং করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে দেখতেছি অনেক গাড়ি ফিটিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক গাড়ি ফিটিং হইতেছে। আমরা এগুলা পাইকারি দিয়ে থাকি, এগুলো আমাদের গাড়ি ডেলিভারি, এগুলা খোলা গাড়ি, এগুলা মানে খোলা গাড়ি ফিটিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ খোলা গাড়ি চায় সেক্ষেত্রে আমাদের কাছে হাজার হাজার গাড়ি আছে, আপনি দেখান।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনাদের সব বডি চেসিস সব এখানে রাখা?
জি জি
কি পরিমাণ মাল রাখা আছে এখানে? তো এখানে কি আপনারা এই সরাসরি এভাবে ফিটিং করে তারপর দর্শকদের দেন?
জি জি জি, দর্শকদের দিই অবশ্যই আমাদের গোডাউনে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের গোডাউনে কি আমাদের নিয়ে যাবেন? গোডাউনে কেমন কালেকশন আছে?
শত শত কালেকশন আছে।
শত শত কালেকশন আছে।
জি, শত শত কালেকশন আছে।
আচ্ছা, রেটটা কেমন থাকবে ভাই?
রেটটা মিনিমাম ২০,০০০ টাকা ছাড়ে পাইতেছেন।
টাকা ছাড় থাকবে? দর্শক দেখেন এখানে কিন্তু এই যে সরাসরি দেখেন গোডাউনে এখানে সরাসরি তৈরি করা হচ্ছে, দেখেন একেবারে সরাসরি এখানে ফিটিং করে আপনারা নিতে পারবেন।
এবং
যদি কেউ চায় যে সরাসরি আমি দাঁড়িয়ে থেকে ফিটিং করে নেব,
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে যদি কেউ যদি চায় যে দাঁড়িয়ে থেকে গাড়িটা ফিটিং করে, তার জন্য আরো প্লাস পয়েন্ট।
আচ্ছা,
গাড়িটা কিভাবে ফিটিং হইতেছে, কোন জায়গায় কি লাগানো হইতেছে, সে ভালোভাবে দেখে নিতে পারবে, সে নিজের চোখের সামনে সব দেখে নিতে পারবে।
সে নিজের চোখের সামনে দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা দর্শক চলেন আমরা এখন সরাসরি গোডাউনে চলে যাব, যেখানে হাজার হাজার গাড়ি রাখা আছে। আমরা সেখানে চলে যাচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা কিন্তু সরাসরি গোডাউনে চলে আসছি, বাংলাদেশের সবচেয়ে বড় গোডাউন। দেখেন এখানে হাজার হাজার গাড়ির মাল কিন্তু রাখা আছে। কত গাড়ি লাগবে আপনার? চলুন আমরা এখন গাড়ির কালেকশন গুলো আপনাদের দেখাবো।
ভাই, আমি একটু ৩ নাম্বার গোডাউনে নিয়ে আসছি আপনার গাড়িগুলোর চ্যাসিস, চ্যাসিস বডিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের 3 নাম্বার গোডাউন।
জি জি জি
দর্শক দেখেন এগুলো আসলে চেসিস না ভাই?
জি জি, এগুলো সব চ্যাসিস।
হাজার হাজার চেসিস ভাই, আসলে দেখেন, আসলে বলে বুঝাতে পারবো না কত বড় গোডাউনে আমরা চলে আসছি।
আসেন আপনাকে এখন দেখা বলো ডাইনা গাড়িটা।
দেখ, এটা ডায়না গাড়ি ভাই।
জি, আর ডাইনা গাড়িটা, ডাইনা গাড়ি সকেট জাম্পার যেমন একদম ইজি জাম্পিং, একদম ইজি জাম্পিং।
আচ্ছা আচ্ছা ওরে ভাই,
হ্যাঁ, একদম ইজি।
মানে এত ইজিতে স্প্রিং খেলে, এটা কিভাবে সম্ভব ভাই?
জি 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 জি। আচ্ছা, গাড়িটা আপনি একটু দেখেন, গাড়িটা একটু এখানে যদি কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, 100% কোয়ালিটি সমান।
আচ্ছা, কত সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা হলো ডায়না গাড়ি।
জি জি জি, ডায়না ডায়না ডায়না।
দেখেন একবারে যে লোগোগুলা দেখেন, একবার স্পষ্টভাবে খোদাই করে লেখা।
আচ্ছা, এটা কিন্তু বাম্পার দেওয়া আছে, বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা আছে।
আচ্ছা, এটা বাম্পার করা, পিছনে বাম্পার করা আছে।
এই পাশে একটা টুল বক্স দেওয়া আছে, হ্যাঁ, যন্ত্রপাতি রাখার জন্য একটা টুল বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা টুল বক্স দেওয়া আছে যন্ত্রপাতি রাখার জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়িতে আপনি দেখবেন যাত্রীদের সুবিধার্থে
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই?
এটা 5টা কালার হয়, লাল, ব্লু, পাতা, আর্মি এবং আপনার পেস্ট, পাঁচটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
পাঁচ বেশ, মানে 4-5টা কালার অ্যাভেলেবেল ভাই। এই কালারটা কিন্তু একটা অস্থির একটা কালার ভাই, সে একটা ডিজাইন করেছে, একবারে সিএনজি স্টাইলের ডিজাইনটা হচ্ছে।
এবং জি জি
আচ্ছা,
জি, এবং প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে।
কয়েল স্প্রিং দেওয়া।
কেউ যদি এক পিস নেয় দেওয়া যাবে, কেউ যদি 100 পিস চায় সেক্ষেত্রেও নেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার যদি চার্জার সহ নেন সেই ক্ষেত্রে 76,000 টাকা পড়বে, আর যদি চার্জার ছাড়া নেন কেউ সেই ক্ষেত্রে দাম পড়বে হলো আপনার 72,000 টাকা। আর যদি মাত্র 72,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 72,000 টাকা,
আর যদি ব্যাটারি সহজ আপনারা নিতে চান সেই ক্ষেত্রে 1,22,000 থেকে 23,000 টাকার মধ্যে পড়বে, টোটাল কমপ্লিট 22 থেকে 23,000 টাকার মধ্যে।
মাত্র 1,22,000 থেকে 23,000, তো অনেক কমে পাচ্ছে বাংলাদেশে।
জি
আমি মনে করি যে অন্যান্য জায়গা থেকে মিনিমাম 20,000 25,000 টাকা কমে পাচ্ছে।
জি, 20,000 25,000 টাকা কমে পাইতেছেন,
আচ্ছা আচ্ছা, এটা একমাত্র আপনারাই দিতে পারতেছেন।
এটা একমাত্র আমরাই দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো তো প্রত্যেকটার আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, জি জি জি, ডিজিটাল মিটার থাকবে,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার। আর হেডলাইটটা কেমন হবে ভাই?
হেডলাইটটা প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে। বাহ, খুব ডাবল ডানা।
দেখা বলো ডাবল ডাইনা, ডাবল ডাইনাটা এবং সকেট জাম্পারটা দেখেন একদম ইজি।
আচ্ছা
গাড়িটা একটু কোয়ালিটি, সিট গুলো দেখেন একদম সফট, একদম সফট, একদম সফট, ঠিক আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একেবারে সফট। দেখেন দর্শক, একেবারে সফট, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি একেবারে। আর সামনে যদি দেখেন লুকিং গ্লাস দুইটা করে ভাই,
জি জি, দুইটা চারটা, মানে এখানে স্টিয়ারিং লুকিং গ্লাস এবং খারাপ হ্যান্ড ইয়াতে লুকিং গ্লাস দেওয়া আছে।
স্টার্টিং এ লুকিং গ্লাস, আবার এই পাশে লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, আর এই ডিসপ্লেটা কি ডিজিটাল ডিসপ্লে?
যে ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা, আর সবকিছু ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রিমিয়াম কোয়ালিটি হবে। এখানে একটা টুল বক্স দেওয়া আছে, হ্যাঁ, একটা টুল বক্স দেওয়া থাকবে।
আচ্ছা, একটা টুল বক্স থাকবে এখানে। হ্যাঁ, আর বৃষ্টির দিনের জন্য কি সাইড বোর্ডটা দিবেন?
আচ্ছা, বৃষ্টির সাইড পর্দা দেওয়া থাকবে।
থাকবে।
জি জি, গাড়ির সাথে থাকবে হলো আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, মানে সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দিব।
আচ্ছা আচ্ছা, মানে অল ওভার সবই দিবেন। আচ্ছা আচ্ছা,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে।
রাইট,
আপনি আসবেন, আসার পর ব্যবহার বংশের পরিচয়। আমরা যে গাড়িটা দিচ্ছি, গাড়িটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
যারা গরিব ঋণে সুদে ধার করে টাকা নিয়ে এসে তাদের জন্য এই কোয়ালিটি সম্পূর্ণ গাড়িগুলো।
রাইট। ভাই আসলে যারা গাড়িগুলা কিনে, হ্যাঁ রাইট, যারা গাড়িগুলা কিনে ভাই অনেক কষ্টের টাকা দিয়ে গাড়িগুলা কিনে।
অবশ্যই এই গাড়ি দিয়ে তারা দুটা টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। অনেক কষ্টের টাকা, অনেক ঋণ করে নিয়ে আসে, সুদে নিয়ে আসে, ধার করে নিয়ে আসে।
রাইট
আমাদের ব্যবসাটা মূলত হলো গরিবের সাথে ব্যবসা, আমরা গরিবকে ঠকা কখনো ব্যবসা করি না, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা
চেষ্টা করি সবসময় কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, এটার সাথে কয়টা ব্যাটারি দিবেন?
এটার সাথে ব্যাটারি থাকবে হলো 4টা।
4টা ব্যাটারি।
জি, এটার সাথে ব্যাটারি থাকবে হলো 4টা।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি যদি আপনাদের পরিচিত থাকে আলহামদুলিল্লাহ, আর যদি পরিচিত না থাকে তাহলে আমি প্রথমেই বলবো যে ব্যাটারি আমি ধার দেবো, ভালো চললে আপনার, খারাপ চললে আমার 6 মাস গ্যারান্টি, ডাইরেকশন, সেক্ষেত্রে একটা দাবি থাকবে, যদি ভালো চলে মন থেকে দোয়া করবেন, দুটা কাস্টমার দিবেন।
কি কি ব্যাটারি দেন আপনার ভাই? আচ্ছা,
আর আমাদের মধ্যে ব্যাটারি আছে পাওয়ার প্লাস, ইলোম, কিং পাওয়ার, গ্রিন লিপ এবং অনেক ইত্যাদি ইত্যাদি ব্যাটারি আছে।
রাইট।
আর বিশেষ করে চার্জার 100% চার্জার এবং তামার চার্জার দেওয়া হবে, তামার চার্জার দেওয়া হবে।
আচ্ছা, চার্জারও তো আছে তামার চার্জার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার প্রাইসটা দেওয়া হচ্ছে আপনার 85 থেকে 88,000 টাকা। আর যদি কেউ ব্যাটারি সহ নেন, ইজি বাইকের ব্যাটারি লাগবে, যেহেতু ব্যাটারি বড় গাড়ি, ইজি বাইকের ব্যাটারি সহ 1,45,000 45 থেকে 48-এর মধ্যে পড়বে আর কি।
আচ্ছা, একটু আপ ডাউন করে রেট।
জি, রেটটা ব্যাটারি সেই ক্ষেত্রে আপ ডাউন হয়, যে কোনো কারণে একটু দামটা কম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
সাদ্দাম ভাই, আমি আপনাকে এখন দেখাবো হলো ফোল্ডিং ডয়েডো।
ফোল্ডিং রেডও
হ্যাঁ, ফোল্ডিং ডয়েডোর কি কি সুবিধা আমি আপনাকে বলতেছি। প্রথমে এটা হলো 412 চাক্কা লাগানো আছে, মোটা চাক্কা, 412 চাক্কা, ঠিক আছে।
মোটা চাকা ভাই। আচ্ছা আচ্ছা,
জাম্পারটা দেখেন একদম ইজি, পানির মতো খেলবে, হ্যাঁ ইজিলি খেলতেছে।
ও একবার ইজিলি খেলতেছে।
আচ্ছা, এখানে সিট গুলো এবং প্রিমিয়াম কোয়ালিটির সিট গুলো, হ্যাঁ একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আচ্ছা জি, এই সিটটা মুভিং হয়, এই সিটটা মুভিং হয়।
খুবই সুন্দর, মুভিং হয়।
কেউ যদি আচ্ছা কেউ দেখা গেছে একটা ফ্যামিলি নিয়ে গেছে, কিছু মাল সামান নিচ্ছে, সেই ক্ষেত্রে সিটটা এদিকে নিব।
আচ্ছা আচ্ছা,
আবার যদি যে একজনের মাথা ঘুরতেছে সমস্যা, সে চাইলে আবার এদিকে সিটটা করে নিতে পারবে, ঠিক আছে।
ওয়াও, তার মানে মাথা ঘুরানোর দিন শেষ।
হ্যাঁ, মাথা ঘুরানোর দিন শেষ, এখন আর মাথা ঘুরানোর দিন নাই, ঠিক আছে।
আচ্ছা, উল্টা বসলে অনেকেরই মাথা ঘুরায়, বিশেষ করে মা বোনদের।
জি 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 জি, আচ্ছা জি জি জি, বিশেষ করে মা বোনদের।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু কয়েল স্প্রিং দেওয়া আছে, প্রত্যেকটা গাড়ির ভিতর কয়েল স্প্রিং দেওয়া আছে, ঠিক আছে।
কয়েল স্প্রিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটর কন্ট্রোলার দেওয়া থাকবে 2000। ঠিক জি জি, মোটর কন্ট্রোলার 2000 মধ্যে।
2000 অর্ডার। আচ্ছা, এই গাড়িটার কটা কালার হবে?
এটার কালার হবে আপনার তিনটা কালার হবে, লাল, ব্লু, পাতা,
আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটা গাড়িরই আপনার তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল।
তিনটা চারটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের যদি আমরা গাড়িটা পুরোটা ঘুরে ঘুরে দেখাই, দেখেন কত সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি।
আচ্ছা জি জি জি, পিছনে পিছনে বাম্পার গুলো দেখান আপনি, দেখেন গাড়িটা দেখান।
হ্যাঁ, আবার পিছনে বাম্পার করা আছে, এটা
জি জি, পিছনে বাম্পার করা আছে,
তো বিশাল বাম্পার, 1 2 3 4, মানে চারটা স্তরে বাম্পারটা করা, খুবই সুন্দর।
এখানে একটা দাম, জি জি জি, আচ্ছা এখানে একটা টুল বক্স দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা টুল বক্স দেওয়া আছে।
এটার সাথে পাপোশ দেওয়া থাকবে আর কি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা কোয়ালিটি করে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, মানে গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, জাস্ট পর্দাগুলো লাগানো বাকি আছে।
না এখনো কম, জি জি জি, পর্দাগুলো লাগানো বাকি আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার সাথে থাকবে আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়তেছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, তাও 9 সিটের গাড়ি।
1,05,000 টাকায়, তাও 9 সিটের গাড়ি, কি বলেন ভাই?
জি ভাই, আর এই মাত্র আমরাই একমাত্র এত কম রেটে এত ভালো মানের গাড়ি দিয়ে থাকতেছে, কারণ আমরা পাইকারি হোলসেল বিক্রি করি, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, যে রেটটা বলছেন এটা কি এক পিস নিলে এই রেটটা?
এক পিস নিলেও এই রেট, 100 পিস নিলেও এই একই রেট। এটা আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
আচ্ছা, যদি 100 পিস নেয় কেউ ব্যবসার জন্য, সেটা তো অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
জি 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 জি, আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো মজনু ভাই,
আচ্ছা, আর যদি ব্যাটারি সহ কেউ নিয়ে দিতে চান, সেক্ষেত্রে একটা ব্যাটারির দাম পড়বে 1 লক্ষ মাত্র 60,000 টাকা। দেখাবো Original China quality.
আচ্ছা, স্যান্ডি গাড়ি।
হ্যাঁ, স্যান্ডি গাড়িটা, স্যান্ডি গাড়িটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি একটা গাড়ি, এবং সিটগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সফট, একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটগুলো আসলে তো অনেক সফট, একটা টুল বক্স দেওয়া আছে মালামাল যন্ত্রপাতি রাখার জন্য।
জি, টুল বক্স দেওয়া আছে, টুল বক্স, জি জি, মালামাল রাখার জন্য, এবং বাম্পার দেওয়া আছে। এবং আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে আপনার কয়েল স্প্রিং দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে আপনার কয়েল স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা, এটাও বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং।
ওই যে কয়েল স্প্রিং, ওই পাশটা দেখান।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, হ্যাঁ ওই যে, হ্যাঁ এই পাশটাও দেখা যাচ্ছে, হ্যাঁ ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, কয়েল স্প্রিং। আচ্ছা,
আচ্ছা, এটা কত ওয়াটের মোটর কন্ট্রোল দিচ্ছে?
এটা আপনার 1500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে।
1500 ওয়াটের মোটর কন্ট্রোল।
জি, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে। এটার সাথে আপনি হাওয়ার জগ, গানের বস্তা, আমার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, 8-10 ডালি 12-13 ডালি, চাকা খোলা ডালি, সুন্দর করে বোর মতো সাইড করতে আছে, বোর মতো সাজা দেবো আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই বডিটার দাম পড়ছে আপনার মাত্র 86,000 টাকা, মাত্র 86,000 টাকা।
মাত্র 86,000 টাকায়।
আচ্ছা, আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চান সেই ক্ষেত্রে 1,32,000 থেকে 33,000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিবেন কয়টা?
ব্যাটারি হলো 4টা ব্যাটারি থাকে, মিশুকের বড় ব্যাটারিতে 1,32,000 টাকা পড়বে আর কি,
4টা ব্যাটারি। আচ্ছা, 1,32,000।
1,32,000 টাকা।
আচ্ছা আচ্ছা
কেউ একটা নিলেও নিতে পারেন, 100 পিস চাইলেও দিতে পারবো। কেউ যদি খোলা চাই খোলা দিতে পারবো, কেউ যদি ফিটিং চাই ফিটিং দিতে পারবো। একজন দেখা গেছে অনেক দূরের থেকে নেবে, 20 পিস গাড়ি নেবে, সেই ক্ষেত্রে যদি আমাকে বলে যে আমার খোলা দিতে হবে, আমি খোলা গাড়ি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাকে একটা ওনারা ফিটিং করে নেবে।
ওনারা নিয়ে ফিটিং করে নেবে।
উনি যদি বলে যে আমাকে একটা লোক দেন, মিস্ত্রি দেন, আমি সেই ক্ষেত্রে একটা মিস্ত্রি পাঠা দিয়ে তাকে ওখানে ফিটিং করে দিয়ে আসতে পারবো।
ওরে ভাই, এটা তো দারুণ ব্যাপার, দারুণ সুযোগ।
ঠিক আছে, চাইলে আমরা এখান থেকে মিস্ত্রি দিয়ে ওনার ওখানে যা ফিটিং করে দিয়ে আসবো, সমস্যা নাই, কারণ ওনার ভাড়ার স্যাক্রিফাইসের কারণে এইটা করা আর কি।
মানে আপনারা চাইলে মিস্ত্রির সাথে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, ফতুল্লা, ভোলাইল ফ্লাইওভারের 62 নাম্বার পিলারের গোড়ায়, মায়ের দোয়া মোটরস।
আচ্ছা, মায়ের দোয়া মোটরস।
জি,
আচ্ছা, ওইখানে আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। ডাবল স্টার গাড়িটা, ঠিক আছে, ডাবল সিটের।
আচ্ছা,
দেখেন এদিকে আসেন, গাড়িটা দেখেন খুব সুন্দর।
এটা 9 সিটের গাড়ি ভাই।
জি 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 জি, দেখেন তিন, জি জি,
এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, 9 জন। আর সামনে যদি আমরা একটু দেখাই, দেখেন স্টার্টিং ও লুকিং গ্লাস, আবার এই পাশে লুকিং গ্লাস। বাহ, খুবই সুন্দর।
এবং মোবাইল মিটার দেওয়া থাকবে।
আর আচ্ছা, হেডলাইটটা কেমন হবে ভাই?
ভাই হেডলাইটটা একটু দেখেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ হেডলাইটটা দেওয়া আছে, ঠিক আছে। আপনি জি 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 জি, জাম্পিংটা দেখেন যেমন একদম টোকাই টোকাই গাড়ি খেলবে, একদম টোকাই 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 টোকাই, একদম ইজিলি, ঠিক আছে।
হেডলাইটটা তো ভাই অস্থির একটা হেডলাইট ভাই। ওরে ভাই, একেবারে ইজিলি, খুবই সুন্দর।
প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদের টুল বক্স দেওয়া থাকবে, কয়েল স্প্রিং দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা টুল বক্স সাথে আছে।
এইটার মধ্যে আপনার 4টা কালার হবে, 3টা 4টা, এটা 4টা কালার দেওয়া যাবে।
এটাও 4টা কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটা কয় ব্যাটারি গাড়ি ভাই?
এটা হলো 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি।
4 ব্যাটারি। আচ্ছা,
আচ্ছা, এই গাড়ির সাথে বরাবরের মতো এই গাড়ির সাথে সবকিছু থাকবে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস পড়তেছে মাত্র 93,000 টাকা, মাত্র 93,000 টাকা।
মাত্র 93,000 টাকা।
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চান সেই ক্ষেত্রে 1,48,000 থেকে 50-এর মধ্যে পড়বে আর কি।
বলেন কি ভাই, একটা 9 সিটের গাড়ি নিতে গেলে 2 লাখ 2.5 লাখ টাকা লাগে, তো সেক্ষেত্রে আপনারা এত কমে দিচ্ছেন।
জি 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 জি, 1,48,000 থেকে 50-এর ভিতর পড়বে। আর ভাই আমরা তো বলছি প্রথমে একটা কথা বলছি ভাই, আমাদের ব্যবসাটা হচ্ছে গরিবের সাথে, ভাই গরিবের সাথে গরিবের ভালো কিছু দেবো, ওখান থেকে আমরা কিছু দোয়া পাবো, ঠিক আছে।
রাইট
আমরা ব্যবসায় মূলত উদ্দেশ্য না, আমাদের সেবাই হলো মূলত উদ্দেশ্য। সেই ক্ষেত্রে এই গাড়িটা দিয়ে এবং <clears throat> মানুষ যেন কামাই করে খেতে পারে, ঠিক আছে।
রাইট
যদি ঋণের সুদে ধার করে কেউ টাকা নিয়ে এসে তাদের জন্য এই গাড়ি নিলে পারে, আশা করি তারা ঋণ পরিশোধ করে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
রাইট।
তো মজনু ভাই, এরপর কি কালেকশন দেখাবেন আমাদের?
আসলে গাড়ি দেখাইলে গাড়ির শেষ নাই, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আপনি একটু দেখান, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে এখানে, ঠিক আছে, শত শত হাজার হাজার গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা রাইট, এখানে হিউজ পরিমাণ আসলে কালেকশন আপনাদের। কত গাড়ি দেখাবো? রাইট,
ভিডিও দেখাইলে আসলে 50 মিনিটেও আমরা ভিডিও শেষ করতে পারবো না। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যদি গাড়ি নিতে চান, লাভবান হতে চান, তাহলে আমাদের এখানে আসেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখানে আসেন, অবশ্যই লাভবান হবেন। ঠিক আছে, আজকে এখানেই শেষ করতেছি, খোদা হাফেজ।
ইনশাল্লাহ।